নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার চাট আলুর রেসিপি। এই চাট আলুটা রুটি, পরোটা, ডাল, ভাত সব কিছুর সঙ্গে একেবারে জমে যাবে। একবার হলো এরকম চাট আলুর রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো এই আলুর রেসিপিটা তৈরি করার জন্য এখানে চারটে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আলুর মধ্যে প্রচুর নোংরা থাকে। তো এখন আমি এই যে একটা আলুকে আমি ঠিক এইভাবে কিন্তু গোল গোল করে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু বটির সাহায্যেও করতে পারেন। আর এখন দেখুন এই আলুর কিন্তু আমি কোনো রকম খোসা ছাড়াচ্ছি না। আপনারা হয়তো লক্ষ্য করছেন আমি কিন্তু এরকম খোসা সহই এই আলুগুলোকে কেটে নিচ্ছি। এই চাট আলুটা বা মশলাদার আলুটা বানানোর জন্য এরকম খোসা সহ যদি আলুটা রান্না করেন এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। প্রথমে আলুটাকে এরকম খোসা সহই কাটবেন আর এরকম গোল গোল করে কেটে নিতে হবে। আর প্রতিটা এই যে গোল গোল চাকা চাকা করে কেটেছি তার মাঝখানে একটা শুধু কাট লাগিয়ে দিতে হবে। আপনারা আমার কাটারটা লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে আলুটা আমি ঠিক কীভাবে কেটে নিচ্ছি। এইভাবেই একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে আলুগুলোকে কেটে নিতে হবে এবং খোসা সহ একদম পারফেক্ট লাগে এইভাবে রান্নাটা করলে। তো এখানে দেখুন প্রত্যেকটা আলু কিন্তু ঠিক এইভাবে কেটেছি এবং আলু কিন্তু সম্পূর্ণ খোসাটা রেখেছি। তার জন্য আলুটাকে গোটা অবস্থাতে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন সব কটা আলু দেখুন যে চারটে আলু নিয়েছিলাম সেই চারটে আলু সুন্দরভাবে একই রকম কেটে নিয়েছি। এবারে সব আলুগুলো একটা পাত্র নিয়েছি, বড় পাত্র, আর তার মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই আলুগুলোকে কাটার পরও একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য দেখুন আমি কিন্তু একটু জল নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে জল দিয়ে আলুটাকে দুবার তিনবার করে ধুয়ে নিতে হবে। তো জলটা দেওয়ার পর হাতের সাহায্যে দেখুন এভাবে আমি কিন্তু দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে দেবো, তাহলে আলুর গায়ে যে নোংরাটা থাকে সেটা সম্পূর্ণ চলে যাবে। এখন দেখুন সম্পূর্ণ আলুটা ধুয়ে নিয়েছি এবং আলুটা ফ্রেশ করে আমি এখন একটা ওই পাত্রের মধ্যেই নিয়ে নিয়েছি। এবারে এই চাট আলুটা বানানোর জন্য আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ মতো গোটা ধনিয়া, আর এখানে দেখুন দু চামচ মতো নিয়ে নিয়েছি গোটা জিরে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে একটু কালো সর্ষে, ওই ছোটো চামচের দেড় চামচ মতো। আর এখন দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, আবার ঝালের জন্য দিয়ে দিয়েছিলাম আবার একটা, মোট দুটো শুকনো লঙ্কা দিলাম। আর একটু সামান্য অল্প পরিমাণে আদা। আর সব কিছু উপকরণ দেওয়ার পর খুব সামান্য অল্প এই দু থেকে তিন চামচ মতো আমি জল দিয়ে দিলাম।
দিয়ে এবার মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি খুব সুন্দর করে এটা একটু পেস্ট করে নেব। তবে একদম নয়, একটু গোটা গোটা কিন্তু রেখেই আমি এই পেস্টটা তৈরি করব। একদম মিহিভাবে কিন্তু এইটা বাটলে চলবে না। এইভাবেই কিন্তু একটু গোটা গোটা রেখে এইভাবে আপনাদেরকে মশলাটা একটু পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু পারফেক্টভাবে মশলাদার আলুটা তৈরি হবে। তো এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা হয়তো আমার এই মশলা তৈরিটা দেখলেন, আমি কিন্তু একবারে মিহি করে পেস্ট করিনি, আপনারাও ঠিক সেইভাবেই তৈরি করবেন, তবেই এই মশলাদার আলুটা খেতে ভালো লাগবে। আর তেলটা একটু যখন ভালো করে গরম হয়ে গিয়েছে, ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের তিন চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর জিরেটা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসবে। তো এই পর্যায়ে দেখুন জিরেটা যখন ভাজা হয়ে গেছে, সামান্য অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন যে তেলের মধ্যে কেন হলুদের গুঁড়ো দিলাম। এতে এই যে চাট আলুটা তৈরি করব তার একটা সুন্দর কালার আসবে, দেখবেন আলুটা খুব সুন্দর একটা কালার ধারণ করবে। তার জন্যই তেলের মধ্যে আগে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে এবারে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। আর একটা কথা এখানে বলে রাখি, প্রথমেই কিন্তু আপনারা লবণটা দেবেন না। প্রথমেই যদি লবণ দিয়ে দেন আলুটা ভাজতে ভাজতে, তাহলে দেখবেন আলুটা প্রথমেই কড়ার গায়ে কিন্তু জড়িয়ে যাবে। তার জন্য আগে গরম তেলে আলুটাকে দিয়ে এভাবে বেশ কিছুটা সময় নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পর কিন্তু লবণটা দেবেন। আমি দেখুন আপনি প্রথমে কিন্তু তেলের মধ্যে আগে আলুটাকে একটু সময় নাড়াচাড়া করে নিয়েছি, আর লবণটা ঠিক তার একটু পরে দিয়েছি। আর লবণটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। এতে লবণটা দিলে কিন্তু আলুটা সুন্দর ভাজাও হবে, আর কড়ার গায়ে দেখবেন একটুও জড়িয়ে যাবে না আর লেগেও যাবে না। আর এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতে হবে, কুক করে নিতে হবে, তাহলে আলুটা কিন্তু সুন্দর সুসেদ্ধ হবে, নাহলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করে বারবার ঢাকনা চাপা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এইভাবেই ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে এই তেলের মধ্যে কষবেন, তাহলে দেখবেন আলুটা খুব সুন্দর হয়ে যাবে। আর আলুটা যখন ভাজতে থাকবেন, ভাজতে ভাজতে দেখবেন আলুটার গায়ে সুন্দর একটা কালার আসবে। তার জন্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এরকম বারবার ঢাকনা চাপা দিয়ে আলুটাকে কিন্তু কষতে হবে। এখন দেখুন আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। এইভাবেই বারে বারে আমি ঢাকনা দিয়ে আলুটাকে রান্না করছি, যাতে আলুটা খুব সুন্দর সুসেদ্ধ হয়, তার জন্যই। তো এখানে দেখুন বারে বারে ঢাকনা চাপা দিয়ে রান্না করতে করতে আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটা ভাজাও হয়ে গিয়েছে। দেখুন আলুর গায়ে কিন্তু কি সুন্দর একটা ভাজা ভাজার কালার এসেছে। দেখুন এখন আমি খুন্তির সাহায্যে একটু টিপে দেখে নিচ্ছি, দেখুন আলুটা সুন্দর মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেই মশলাটা, যে মশলাটা আমি একটু গোটা গোটা রেখে বেটেছিলাম। মশলাটা কিন্তু একদম মিহি করে পেস্ট করিনি, আপনারাও ঠিক সেইভাবেই করবেন, তবেই এই মশলাদার চাট আলুটা খেতে ভালো লাগবে। মশলাটা একটু গোটা গোটা থাকবে, সেইভাবেই কিন্তু মশলাটাকে কিন্তু পেস্ট করতে হবে। এবারে সম্পূর্ণ মশলাটা ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এই আলুটা খেতে এত ভালো হয় বন্ধুরা, এই আলুটা দিয়ে রুটি, পরোটা, ভাত, গরম গরম ভাত, ডাল ভাতের সঙ্গেও শুধুমাত্র এই মশলাদার আলু দিয়েই এক থালা ভাতও খাওয়া হয়ে যাবে, রুটিও খাওয়া হয়ে যাবে, কোনো কিছুর প্রয়োজন হবে না। আর এই মশলাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু আদাটা দিয়েছি, আদার একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে, তার জন্যই কিন্তু ভালো করে আগে একটু কষিয়ে নেবেন নাড়াচাড়া করে, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। আর একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের খুব ভালো লাগবে। আর আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে মশলাগুলো ওই আলুর মধ্যেও প্রবেশ করে আর সুন্দর একটা সেন্ট ভেসে আসবে। দেখবেন আপনারা যখন রান্নাটা করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখুন এই মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে আর প্রত্যেকটা আলুর গায়ে এইভাবে মশলা লেগেও গেছে। তো এইভাবে একবার চাট আলুটা বানিয়ে দেখবেন। আর দেখুন প্রত্যেকটা আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু খুন্তির সাহায্যে কেটে দেখে নিলাম। এবারে এই আলুটাকে আমি কিন্তু নামিয়ে নেব। তো দেখুন আলুটা আমার সম্পূর্ণ রেডি হয়েছে। এবারে এর মধ্যে আমি দিব একটু ফ্রেশ ধনে পাতার কুচো। ফ্রেশ ধনে পাতার কুচোটা দিলে বন্ধুরা এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এই ধনে পাতার কুচোটা সবার শেষেই দেবেন, যখন সম্পূর্ণ রান্নাটা রেডি হয়ে যাবে। নামানোর ঠিক একটু আগে এইভাবে একটু ফ্রেশ ধনে পাতার কুচো উপর থেকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ওই আলুর মধ্যেই ভাজা ভাজা করে নেবেন। দেখবেন খেতে অসাধারণ লাগবে, কোনো কিছু ঝামেলা নেই, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই মশলাদার আলুটা। তো এখন দেখুন আমার এই মশলাদার চাট আলুটা সম্পূর্ণ রেডি। আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর এটাকে আমি কিন্তু এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, তারপর আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখবেন বন্ধুরা খেতে এত সুন্দর হয় যা আপনারা বিশ্বাসই করবেন না। আর এখন দেখুন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো কার কার আজকে আমার এই মশলাদার চাট আলুর রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো এখন দেখুন চাট আলুটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই একেবারে জমে যাবে। আশা করছি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকে আসি, টাটা, বাই বাই।